Adapter নাকি Charger, আপনার কাজের জন্য কোনটা সেরা হবে? একটি ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে ভালো মানের Adapter চিনবেন। আজকের ভিডিওতে দেখাবো আপনার কাজের জন্য কোনটা সেরা হবে। লিথিয়াম ব্যাটারি চার্জিংয়ের জন্য Adapter কিনে ভুল করছেন কিনা সম্পূর্ণ বিষয়টা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমার হাতে দেখতে পাচ্ছেন এটা একটা Adapter, 12 ভোল্ট 2.5 অ্যাম্পিয়ারের একটা Adapter. এটা আবার 12 ভোল্ট 2 অ্যাম্পিয়ারের একটা Adapter. এটা আবার একটা Charger. এটাকে বলা হচ্ছে লিথিয়াম আয়ন ব্যাটারি এর জন্য একটা Charger. তো প্রথমে বলি যে Adapter আমরা কাকে বলতেছি, যেটা হচ্ছে কনস্ট্যান্ট ভোল্টেজ অর্থাৎ সিভি, এর হচ্ছে আউটপুট ভোল্টেজ সবসময় অ্যাকুরেট। এটা হচ্ছে 12 ভোল্টের জন্য তৈরি। এটা আপনাকে 12 ভোল্ট, যেহেতু 2 অ্যাম্পিয়ার, সর্বোচ্চ 2 অ্যাম্পিয়ার পর্যন্ত আউটপুট দিবে। এর বেশি হলে সে কিন্তু আউটপুট দেওয়া বন্ধ করবে। ধরুন আপনার 2 অ্যাম্পিয়ারের জায়গায় 3 অ্যাম্পিয়ার প্রয়োজন হলো, তাহলে সে কি করবে? নিশ্চয়ই এর আউটপুট সে বন্ধ করবে। অথবা এর আউটপুট যে 12 ভোল্ট, 12 ভোল্ট সে যেহেতু ফুলফিল করে আপনাকে আউটপুট দিচ্ছে, কিন্তু আপনার টার্গেট যেহেতু 3 অ্যাম্পিয়ার, তাই এটা আপনাকে পরিপূর্ণ আউটপুট দিতে পারবে না, গরম হয়ে নষ্ট হয়ে যাবে। এর কিন্তু আউটপুট ভোল্টেজ থাকবে 12 ভোল্ট। এটা আপনাকে ভোল্টেজ কমিয়ে 11 কিংবা 9 ভোল্টে আসবে না, 9 ভোল্টে সে কিন্তু আউটপুট দিবে না। এর ভোল্টেজটা কিন্তু যেহেতু কনস্ট্যান্ট ভোল্টেজ, তাই এটা Adapter. আর এটাকে বলা হচ্ছে একটা Charger, যেটা কিনা লিথিয়াম ব্যাটারি চার্জিংয়ের জন্যই ডিজাইন করা হয়েছে বলে বলা হচ্ছে। ভালো মন্দের বিষয়টা আমি পরে আসতেছি, তবে Adapter এবং চার্জারের বিষয়টা ক্লিয়ার করি যে আপনি Charger কেন কিনবেন। এটাকে বলা হচ্ছে 12.6 ভোল্ট 3 অ্যাম্পিয়ার আউটপুট দেয়। এটা হচ্ছে Charger. চার্জারটা কি? চার্জারটা হচ্ছে সিভিসিসি, মানে কনস্ট্যান্ট কারেন্ট, কনস্ট্যান্ট ভোল্টেজ এবং কনস্ট্যান্ট কারেন্ট। আপনারা হয়তো অনেকেই খেয়াল করেছেন 12 ভোল্টের এই ধরনের ব্যাটারি প্যাক 12 ভোল্টের Adapter দিয়ে ফুল চার্জ করা যায় না। এর কারণ হিসেবে হয়তো বলবেন, ভাই 12 ভোল্টের Adapter দিয়ে 12 ভোল্টের ব্যাটারি ফুল চার্জ করা যাবে না। এর কারণ হচ্ছে যেহেতু এটার ভোল্টেজটা হচ্ছে 12, সে তো 12.6 ভোল্ট, মানে এই ব্যাটারি প্যাক যখন ফুল চার্জ হবে 12.6 ভোল্ট হবে, তো 12.6 ভোল্ট পর্যন্ত তো সে চার্জ করতে পারবে না। হ্যাঁ, এই কথাটা একদমই সত্য, এই জন্য কাজ চার্জ করতে পারে না। এছাড়াও আরও একটা বিষয় আছে যেটা হয়তো জানেন না, সেই বিষয়টা ক্লিয়ার করি। আপনারা অনেকে হয়তো খেয়াল করে থাকতে পারেন যে এ ধরনের 12 ভোল্টের Adapter দিয়ে যখন আপনি লিথিয়াম ব্যাটারি প্যাক, যখন 12 ভোল্টের এই lithium battery pack low charge হবে, লো ভোল্ট হবে, মানে 9 ভোল্টে নেমে আসবে, সেই সময় কিন্তু Adapter যদি আপনি লাগিয়ে চার্জ দেন, দেখবেন যে Adapter এটাকে লো থেকে মানে চার্জ তুলতেই পারবে না, Adapter আউটপুট ভোল্টেজ বন্ধ করে দিবে, কারণ ওর আউটপুট ভোল্টেজ কিন্তু 12 ভোল্ট থাকা চাই, আর এর লো ভোল্টেজ থাকার কারণে খুব বেশি অ্যাম্পিয়ারে কারেন্ট টেনে নেওয়া চাই। তো দুইটার মধ্যে কিন্তু একটা সমস্যা দেখা দেয়, যার কারণে Adapter কি করে, আউটপুট ভোল্টেজ দেওয়া বন্ধ করে। আবার দেখবেন যে এই ধরনের ব্যাটারি প্যাক 11 ভোল্ট এর উপরে থাকলে বা 10 ভোল্টের উপরে থাকলে সেই সময় হয়তো Adapter দিয়ে চার্জ করতে পারেন, কিন্তু আবার ফুল চার্জ করতে পারেন না, কারণ এটা যেহেতু 12 ভোল্ট সেট করা আছে, এর বেশি ভোল্টেজ দেয় না। আর Charger এর ক্ষেত্রে বিষয় হচ্ছে কি, এখানে যেহেতু CVCS আছে, মানে কনস্ট্যান্ট কারেন্ট, এ কিন্তু ভোল্টেজ না, আপনাকে কনস্ট্যান্ট কারেন্ট দিবে। মনে করেন আপনার ব্যাটারির ভোল্টেজ 9 ভোল্টে নেমে আসছে, Lithium Battery Charger কি করবে, এ যেহেতু কনস্ট্যান্ট কারেন্ট আউটপুট দেয়, মানে কারেন্ট অ্যাম্পিয়ারকে সে ঠিক রাখবে, কিন্তু ভোল্টেজ ডাউনে আসবে, ভোল্টেজ কমে এসেও সে আউটপুট দিবে, 9 ভোল্ট আউটপুট দিবে এবং ধীরে ধীরে আউটপুট ভোল্টেজ বাড়াতে বাড়াতে এর যে পরিপূর্ণ ভোল্টেজ 12.6 ভোল্টে এ ফুল চার্জ করে ফেলবে। মানে অ্যাম্পিয়ার এখানে ঠিক থাকে, কিন্তু ভোল্টেজটা আপ এবং ডাউন হতে পারে, মানে পরিমাণ মতো কম বেশি হবে। কিন্তু Adapter এ সেই কাজটা হবে না, Adapter এ আউটপুট অ্যাম্পিয়ার কম বেশি হতে পারে, কিন্তু এর আউটপুট যে ভোল্টেজ সেটা কিন্তু অ্যাকুরেট থাকবে। যেহেতু এই ধরনের Lithium Battery প্যাক লো হয়ে গেলে 9 ভোল্টে নেমে আসে, সেই সময় কিন্তু এই ধরনের Adapter ব্যবহার করে এটাকে চার্জ করা খুবই দুষ্কর হয়ে যায়। আর একই সাথে যেহেতু অনেক জোরে অ্যাম্পিয়ারটা টেনে নেয় এবং ভোল্টেজটাও টান দেয়, ভোল্টেজ তো নেমে আসে না, এই ধরনের Adapter এ ভোল্টেজ নামে না, যার জন্য হয় কি Adapter নিজেই বন্ধ হয়ে যায়। একবার চালু হচ্ছে দেখবেন, একবার অন হচ্ছে, মানে চালু হচ্ছে বন্ধ হচ্ছে, চালু হচ্ছে বন্ধ হচ্ছে, এইরকম Adapter ভোল্টেজ দিচ্ছে আবার বন্ধ করে দিচ্ছে, দিচ্ছে বন্ধ করে দিচ্ছে, মানে Adapter বিভিন্ন রকম বিহেভ করবে এবং নষ্ট হয়ে যাবে। তো এই জায়গায় কাজ করে কনস্ট্যান্ট কারেন্ট সার্কিট মানে চার্জার। তো এই ধরনের চার্জারগুলো মূলত সিসি মানে কনস্ট্যান্ট কারেন্ট আউটপুট দেয়, আর প্রয়োজন মতো এ কিন্তু কারেন্টকেও আবার লিমিট করতে পারে, কম বেশি করে আউটপুট দিতে পারে। তো এই জন্য আসলে ব্যাটারি চার্জিংয়ের জন্য প্রিফারেবল হচ্ছে চার্জার, যেটা কিনা Adapter কিন্তু সবসময় ভালো কাজে দেয় না। আশা করি বুঝতে পারছেন। তাহলে এবার নিশ্চয়ই বুঝতে পারছেন যে আপনার কাজের জন্য কোনটা বেস্ট হবে। যদি আপনার 12 volt lithium battery pack charge করতে চান, সেক্ষেত্রে এই ধরনের চার্জারগুলো ব্যবহার করতে পারেন। চার্জার ব্যবহার করলে আপনার ব্যাটারি প্যাক পরিপূর্ণ চার্জ হবে, লো ভোল্টেজেও আপনার ব্যাটারিকে সে চার্জ করতে পারবে এবং ব্যাটারি যখন ফুল হয়ে যাবে, ফুল হয়ে গেলে সে অটোমেটিক ব্যাটারিকে ডিসকানেক্ট করবে, হাই কাট করে দেবে। যদি আপনার Lithium Battery প্যাক চার্জ করতে হয়, সেক্ষেত্রে এই ধরনের 3S charger ব্যবহার করতে পারেন 3S battery প্যাকের জন্য, মানে 12 ভোল্টের ব্যাটারি প্যাকের জন্য। আর এটা আপনার ব্যাটারি প্যাক যদি লো হয়ে যায় সেক্ষেত্রেও চার্জ করতে পারবে, আবার ফুল হয়ে গেলে সে অটো কাট করে দিবে।
এটার লিঙ্ক চেষ্টা করব ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেওয়ার জন্য। এরপর আসি আপনার Adapter কোন জায়গায় তাহলে ব্যবহার করবেন। Adapter হচ্ছে কনস্ট্যান্ট ভোল্টেজ, যেই জায়গায় আপনার ভোল্টেজটা অ্যাকুরেট থাকতে হবে সেই জায়গায় আপনার Adapter ব্যবহার করতে পারবেন। যেমন হচ্ছে অনু কিংবা Router এর ভোল্টেজ, কিন্তু এটা আমাদের একদম অ্যাকুরেট থাকা প্রয়োজন, সেই জায়গায় কিন্তু অ্যাডাপ্টারগুলো ব্যবহার করা হয়। আর এছাড়া আমরা আমাদের যে মিনি ইউপিএসগুলোতে Adapter ব্যবহার করি, তাহলে ভাই অনেকেই বলতে পারেন যে ভাই সেখানে আবার কিভাবে অ্যাডাপ্টারগুলো ব্যবহার করেন? ভাইয়া সেখানে তো আমরা এই যে কনস্ট্যান্ট কারেন্ট এবং কনস্ট্যান্ট ভোল্টেজ এই XL4015 এই মডিউলটা ব্যবহার করি, যার কারণে এইটা হচ্ছে 2S ব্যাটারিকে সুরক্ষিতভাবে চার্জ করে, যেহেতু এটার আউটপুট ভোল্টেজ আমরা লিমিটেড করে দেই এবং কারেন্ট লিমিটেড করে দেই। যদি Adapter দিয়েই চার্জ করতে চান সেক্ষেত্রে অবশ্যই একটা আপনাকে কনস্ট্যান্ট কারেন্ট বা কনস্ট্যান্ট ভোল্টেজ আউটপুট মডিউল লাগবে, হতে পারে সেটা XL4015 অথবা XL4016 নামে আরও একটি মডিউল পাওয়া যায়, সেটাও নিতে পারেন আপনার চাহিদা অনুযায়ী। আর এই অ্যাডাপ্টারটা এটাও মোটামুটি খুবই ভালো মানে একটা Adapter, যাদের Adapter প্রয়োজন তারা কিনতে পারেন। দেখাচ্ছি এই অ্যাডাপ্টারটাও ভালো, এটারও লিঙ্ক চেষ্টা করবো ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেওয়ার জন্য, সেখান থেকে অর্ডার করবেন। এটা আউটপুট দিবে আপনাকে 12 ভোল্ট 2.2 অ্যাম্পিয়ার Adapter লেখা আছে, অবশ্যই এটা আপনার সর্বোচ্চ 2 অ্যাম্পিয়ার Adapter আউটপুট দিবেই। তো এটাও খুবই ভালো মানের Adapter, কিনতে পারেন ডেসক্রিপশনে থাকা লিঙ্ক থেকে। আর এটা হচ্ছে Charger, চেষ্টা করবো এটারও লিঙ্ক দিয়ে দেওয়ার জন্য, কিনতে পারেন ডেসক্রিপশনে থাকা লিঙ্ক থেকে। আপনার কাজের চাহিদা অনুযায়ী Adapter প্রয়োজন নাকি হচ্ছে Charger প্রয়োজন কিনে নিতে পারেন। Adapter দিয়েও আপনি কিন্তু Lithium battery pack চার্জ করতে পারবেন। যেমন এই অ্যাডাপ্টারটা দিয়ে যদি চার্জ করতে চান 12 ভোল্টের ব্যাটারি প্যাক, সেটা সম্ভবত খুব সহজে পারবেন না, তবে এই 12 ভোল্টের এই অ্যাডাপ্টারটা দিয়ে 2S battery pack charge করতে পারবেন। এই ধরনের XL4015 constant current constant voltage output দেওয়ার এই মডিউলটা ব্যবহার করে এর আউটপুট ভোল্টেজ এবং কারেন্ট লিমিটেড করে, এটাতে যেহেতু ভোল্টেজও লিমিট করা যায় এবং কারেন্ট লিমিট করা যায়। 2S battery প্যাকের জন্য বলে রাখি, 2S battery প্যাকের জন্য সর্বোচ্চ 9 ভোল্ট প্রয়োজন হয় এবং আপনার ব্যাটারি প্যাকের অ্যাম্পিয়ারের উপর নির্ভর করবে কত অ্যাম্পিয়ার দিবেন। তো ভিডিওটি আজকে এ পর্যন্তই, আশা করছি ভিডিও থেকে আপনারা উপকৃত হয়েছেন। তো সকলকে শুভেচ্ছা ভিডিওটি দেখার জন্য। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, কোনো মন্তব্য থাকলে তা কমেন্টে আমাকে জানাবেন। সকলে ভালো থাকবেন।